লক্ষণ সাহার জমিদার বাড়িটি দ্বিতল বৈশিষ্ট্য একটি ভবন। বাড়ির মেঝেতে কষ্টি পাথর দিয়ে ঢালাই করা। ছোট্ট একটি কারুকার্য খচিত দালান। বাড়ির পিছনে প্রাচীরে ঘেরা একটি বাগান রয়েছে। গোসলের জন্য শান বাঁধানো একটি পুকুর ঘাট রয়েছে। পুজো করার জন্য পুকুরের চারপাশে তিনটি মঠ বা মন্দির ছিল। আজকের ভিডিওতে থাকছে লক্ষণ সাহার বাড়ির তথ্যপত্র নিয়ে। আমাদের যাত্রা শুরু নরসিংদীর পাঁচদোনা থেকে। এইটা পাঁচদোনার গোল চত্বর। আমি ডাঙ্গা রোডে চলে এসেছি। ঠিক আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা পাঁচদোনার মোড়। আমার বামে চলে গেল ভুলতা, গাউছিয়া, কাঁচপুর, যাত্রাবাড়ি, সাইদাবাদ, আর ঠিক পিছে সরাসরি চলে গেল সিলেট। আমার ডানের রাস্তাটা চলে গেল ঘোড়াশাল, কালীগঞ্জ, মীরের বাজার, টঙ্গী। আমরা তিনজন লোক হওয়ার কারণে ছোট একটি অটোরিকশা রিজার্ভ করে নিয়েছি। আমরা অটোরিকশা রিজার্ভ করে নিয়েছি বলে আমাদের বিশ টাকা করে জনপ্রতি গাড়ি ভাড়া পড়েছে। আর যদি রিজার্ভ করে না নিতাম তাহলে আমাদের জনপ্রতি তিরিশ টাকা করে গাড়ি ভাড়া পড়তো ডাঙ্গা পর্যন্ত। নরসিংদীর পাঁচদোনা থেকে ডাঙ্গার এই রাস্তাটি টু লেন ছিল, এখন ফোর লেন করেছে। রাস্তাটা কিন্তু এখন অনেক সুন্দর হয়েছে। আর আমাদের পাঁচদোনা থেকে ডাঙ্গা বাজারে গিয়ে নামতে হবে। দিক নির্দেশনা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। আমাদের ডাঙ্গা বাজার যেতে হলে সোজাই যেতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফোর লেনের এই রাস্তাটি কতটা সুন্দর। এই রাস্তা চলতে গেলে বিদেশি একটি অনুভব চলে আসবে আপনাদের মাঝে। ডাঙ্গা বাজার পাবার আগে একটি জায়গায় এখনো টু লেন রয়ে গেছে, এখানে কাজ এখনো ধরেনি, হয়তো শীঘ্রই কাজটি ধরে ফেলবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার পিছনে কিন্তু এখনো টু লেন রয়ে গেছে। এখানে এখানে অল্প একটু কাজ বাদ রেখে সামনে কাজ শুরু করে দিয়েছে, কাজ চলমান রয়েছে। আমার জানা মতে এই রাস্তাটি নরসিংদী পাঁচদোনা থেকে তিনশো ফিট যে সংযুক্ত হওয়ার কথা রয়েছে। আমরা কথা বলতে বলতে ডাঙ্গা বাজারের কাছাকাছি চলে এসেছি। এখান থেকে ডাঙ্গা বাজারের শুরু। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা সিএনজি স্ট্যান্ড। আমাদের ড্রাইভার সাহেব তার অটো রিক্সা স্ট্যান্ডে আমাদেরকে নামিয়ে দেবে। বন্ধুরা আপনারা নরসিংদী পাঁচদোনা থেকে গাড়ি রিজার্ভ করে আসলে অবশ্যই ড্রাইভার সাহেবকে বলে ডাঙ্গা বাজারের লাস্টের দিকে নামার চেষ্টা করবেন। আমরা আরেকটু পরে নেমে পড়বো। ড্রাইভার সাহেব তার টাকা দিয়ে আমরা ডাঙ্গা বাজারের লাস্টের দিকে আরেকটু হাঁটা শুরু করে দিয়েছি, যেহেতু আমাদের আরেকটু সামনে যেতে হবে। হাঁটতে হাঁটতে আমাদের পজিশন মতো চলে এসেছি। ডাঙ্গা বাজার থেকে সামনে একটু হেঁটে এসে এই গলিটা পাবেন। বন্ধুরা এই গলি দিয়ে আমাদেরকে যেতে হবে। তো চলুন বন্ধুরা আমরা এই গলি দিয়ে প্রবেশ করি। বন্ধুরা আমরা গলির মধ্যে চলে এসেছি। পিচ ঢালাইয়ের রাস্তা ধরে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। সামনে আরেকটি বামের রাস্তা পেতে পারেন, তো বামের রাস্তায় যাবেন না, আপনাদেরকে ডানের রাস্তায় পিচ ঢালাইয়ের রাস্তা ধরেই আপনাদেরকে সামনে যেতে হবে। এই রাস্তা ধরে হাঁটতে থাকবেন, হাঁটতে হাঁটতে গ্রামের মধ্যে চলে যাবেন। প্রকৃতির রাস্তা ধরে হাঁটতেই থাকবেন। সামনে আরেকটি তিন রাস্তা পাবেন, আপনাদেরকে বামে যেতে হবে।
আমরা পেয়ে গেছি জমিদার বাড়ি।
বন্ধুরা আমরা বামের রাস্তা ধরে হাঁটা শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার পিছনে আর একটি রাস্তা ছিল, তো আমরা বামের রাস্তা ধরে হাঁটা শুরু করে দেওয়ার পরে এখানে আসলাম। সামনে দেখতে পাচ্ছেন জমিদার বাড়ির আঙিনা শুরু।
নরসিংদীর পলাশ উপজেলার ডাঙ্গা ইউনিয়নের জয়নগর এলাকায় জমিদার লক্ষণ সাহার বাড়ি অথবা উকিল বাড়ি নামে পরিচিত। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন সনাতন ধর্ম অবলম্বীদের বাসায় তুলসী গাছ থাকে। সামনে যে টবটি দেখতে পাচ্ছেন এটাই তুলসী গাছের টব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন জমিদার লক্ষণ সাহার বাড়ি। লক্ষণ শাহ জমিদার বাড়ির স্থাপনাগুলো এখনো মোটামুটি বেশ ভালো অবস্থাতেই আছে। শত বছরের পুরনো জমিদার বাড়িটি আজও কালে সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। নিপুণ কারুকার্যে বেষ্টিত বাড়িটি নির্মাণ করেন মোগল আমলের লক্ষণ সাহা নামের এক জমিদার। পূর্ণাঙ্গ শৈল্পিক চব্বিশ কক্ষ বিশিষ্ট এই জমিদার বাড়ির পাশেই রয়েছে ছোট্ট আরেকটি কারুকার্য খচিত মন্দির। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কারুকার্য খচিত মন্দির। মন্দিরের গেটে তালা রয়েছে। বন্ধুরা, চলুন লক্ষণ শাহ জমিদার বাড়ির ভিতরে প্রবেশ করি। জমিদার লক্ষণ সাহার ছিল তিনটি ছেলে, নিকুঞ্জ সাহা, পরিমল সাহা ও বঙ্কু সাহা। বন্ধুরা, চলুন আমরা একটা রুমে প্রবেশ করি। তো আমরা রুমে প্রবেশ করে ফেললাম। এই কক্ষটি পুরোপুরি ফাঁকা, রুমের মধ্যে কোনো কিছুই নেই। বন্ধুরা, জমিদার বাড়ির ছাদটি দেখুন, রড আর প্লেনসিট দিয়ে তৈরি করা। আমার সামনে আরেকটি দরজা দেখতে পাচ্ছেন, আমার ডাইনে আরেকটি দরজা দেখতে পাচ্ছেন ওই রুমে যাওয়ার জন্য। আর একটু সামনে গিয়ে দেখাই, এইটা সেই সময়ের আমলে একটি র্যাক ছিল, এখানে জিনিসপত্র রাখা হতো। বন্ধুরা, আরেকটু সামনে দেখতে পাচ্ছেন জানালা অথবা দরজার মতো, ওই পাশে কিন্তু আরেকটি রুম রয়েছে। ওই রুমের পরেই সিঁড়ির রুম, দোতলা ওঠার জন্য। পাশে আরেকটি জানালা রয়েছে, এখান থেকে বাগান দেখা যায়। বাগানে ঢোকার জন্য বাইরে যে গেট রয়েছে সেই গেটটি দেখা যায়। এই রুম থেকে বাড়ির সামনের দিকে একটি ব্যালকনি রয়েছে। চলুন বন্ধুরা, ব্যালকনিটা একটু ঘুরে দেখে আসি। এই ব্যালকনি থেকে বাড়ির সামনের বারান্দায় যাওয়ার জন্য একটি দরজা, রুমে ঢোকার জন্য একটি দরজা আর চার পাঁচটা জানালা রয়েছে। আমরা ব্যালকনি থেকে বারান্দায় চলে এসেছি, এটাই বারান্দা। বন্ধুরা, সামনে যে দুইটি দরজা খোলা দেখছেন, ডাইনের দরজা দিয়ে প্রবেশ করেছি আর বামের ব্যালকনি দরজা দিয়ে বের হয়ে এসেছি। আমার পিছনে একটি দরজা খোলা দেখছেন, এখানে এই বাড়িটি দেখভাল করার জন্য একজন এখানে বসবাস করে। এ পর্যন্ত যতগুলো দরজা দেখেছেন আটকানো, একটি দরজা যদি খোলা থাকতো আমরা বাড়ির পিছনে যে বাগান রয়েছে অথবা দোতলায় ওঠার জন্য যে সিঁড়ি রয়েছে আমরা সেখানে যেতে পারতাম। দরজা আটকানোর কারণে আমরা সামনে থেকে যেতে পারলাম না। এখন বের হয়ে বাগানে ঢোকার জন্য অন্য একটি দরজা ব্যবহার করব। তো বাগানে গিয়ে যেগুলো দরজা আটকানো রয়েছে একটি হলেও আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আমরা জমিদার বাড়ি থেকে বের হয়ে পড়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন জমিদার বাড়ি, আর সামনে রয়েছে বাগানে প্রবেশ করার জন্য গেট। আমরা এই গেট দিয়ে বাগানে প্রবেশ করব। বন্ধুরা, এটাই সেই গেট, এই গেট দিয়ে আমাদের বাগানে প্রবেশ করতে হবে। বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন জমিদার বাড়ি, আর জমিদার বাড়ি থেকে বাগানে প্রবেশ করার জন্য গেট অল্প একটু দূরত্ব। এটাই বাগানে প্রবেশ করার জন্য গেট। ভালোভাবে দেখাইলে বুঝতে পারবেন বাড়ি থেকে বাগানে ঢোকার জন্য কতটুকু দূরত্ব এই গেট। বন্ধুরা, বাড়ি থেকে বাগানে প্রবেশ করার জন্য কতটুকু দূরত্ব আশা করি বুঝে গেছেন। তো চলুন আমরা বাগানে প্রবেশ করি। আমি বাগানে প্রবেশ করে এসেছি, এই গেট দিয়ে প্রবেশ করেছি, আর এদিকে রয়েছে জমিদার বাড়ি।
বন্ধুরা, বাগান বাড়িটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই গেট থেকে শুরু করে প্রাচীন দিয়ে পুরো বাগান বাড়িটা ঘেরা। বাগানের মধ্যে একটি তুলসী গাছের টব রয়েছে। বন্ধুরা, এই ছিল বাড়ির পিছনের বাগান। আমাদেরকে রুমগুলো দেখতে হলে অথবা দোতলায় উঠতে হলে আমাদের এই ছোট্ট সিঁড়িটা ব্যবহার করতে হবে।
এদিক দিয়ে সিঁড়ি দিয়ে আমাদের উপরে উঠতে হবে।
আমরা দোতলায় ওঠার আগে সামনে থেকে যে সমস্ত রুমগুলো দরজা আটকানো ছিল সেই রুমের একটি রুম আপনাদেরকে পিছন থেকে একটু ঘুরিয়ে দেখাই। আমি রুমের মধ্যে প্রবেশ করে এসেছি, পুরো রুমটা দেখতেই পাচ্ছেন। আর পিছনে যে দরজা দেখতে পাচ্ছেন এটাই সামনের দিক। বন্ধুরা, এখানে ছোট্ট একটি ওয়ালের মাঝে র্যাক দেখতে পাচ্ছেন। এই র্যাকের মধ্যে ছোট ছোট কয়েকটি বাটি রয়েছে মাটির। এটা সম্ভবত পুজো করার সময় ব্যবহার হয়। আমাদের রুমটি ঘুরে ফিরে দেখা শেষ, চলুন এখন উপরে যাই। আমাদের দোতলা যাওয়ার জন্য এই রুমে সিঁড়ি রয়েছে। তো চলুন আমরা রুমের মধ্যে প্রবেশ করি। তো রুমের মধ্যে প্রবেশ করে দেখি আরেকটি রুম রয়েছে। চলুন এই রুমে প্রবেশ করি দোতলায় যাওয়ার আগে। তো রুমে প্রবেশ করার পরে দেখি এখানে একটি লোক ঘুমাচ্ছে, তাকে ডিস্টার্ব না করে আমরা দোতলা যাওয়ার জন্য দোতলা সিঁড়িতে উঠে পড়লাম। চলুন যাই দোতলায় উঠি।
এটাই সেই জমিদার বাড়ির সিঁড়ি। এখান দিয়ে জমিদার উঠাউঠি করছে, এখন আমি উঠাউঠি করি।
বন্ধুরা, আমাদের এই সিঁড়ি বয়েই কিন্তু উপরে দোতলায় উঠে যেতে হবে। তো আমরা এই সিঁড়ি বয়ে উপরে ছাদে চলে আসলাম। ছাদ পুরোটাই ফাঁকা, কিচ্ছু নাই দেখুন। এদিকে শুধু রুম আর রুম দেখবেন, দরজা আর দরজা দেখতে পাচ্ছেন। এদিকে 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 শুধু দরজা আর দরজা। রুমের দরজা জানলা খোলা থাকার কারণে, রুম ফাঁকা থাকার কারণে পুরাটাই দেখা যাচ্ছে, এই মোড়া থেকে সেই মোড়া। তো ওদিকে গিয়ে দেখি চলুন কি রয়েছে। তো এদিকে আরেকটি রুম, কিন্তু ছোট ছোট রুম। চলুন একটি রুম ঘুরে দেখি। আমরা রুমের মধ্যে প্রবেশ করলাম। রুমটি পুরোপুরি ফাঁকা রয়েছে, যেহেতু অনেক পুরাতন বাড়ি। তো এদিকে একটা র্যাক রয়েছে, আর এদিকে একটা দরজা রয়েছে, সম্ভবত অ্যাডজাস্ট বাথরুমের দরজা। আর এদিকে জানালা রয়েছে, এদিকে জানালা রয়েছে। এই ছিল রুমের মধ্যে। এই রুম থেকে বাড়ির সামনে টপ বারান্দায় যাওয়া যায় এবং কি লং বারান্দায় যাওয়া যায়। তো এটা হচ্ছে টপ বারান্দার গেট, এটা লং বারান্দার গেট। আমরা লং বারান্দায় প্রবেশ করলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাড়ির সামনে, আর এই বারান্দাটা অনেক লং। বাড়ির সামনে বারান্দা থেকে রুমগুলো খালি এবং জানলা দরজা খোলা থাকার কারণে পিছনের বাগান দেখা যাচ্ছে। বারান্দা দিয়ে হাঁটলে শুধু দরজা জানলাই দেখা যায়। এদিকে আরেকটি গলি রয়েছে বাড়ির সামনে বারান্দা থেকে পিছনের ছাদে যাওয়ার জন্য। এটাই সেই মেন গলি। গলি থেকে আরেকটি রুমে দরজা দেখা যাচ্ছে। তো চলুন আমরা এই রুমে প্রবেশ করি। এই রুমের মধ্যে কি কি রয়েছে একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাই। তো আমি চলে আসলাম এই রুমের মধ্যে। এই র্যাকটি নষ্ট হয়ে গেছে প্রায়। তো এদিকে দেখতে পাচ্ছেন অনেকে অনেক রকম কিছু লেখালেখি করেছে সিঁড়ি। আর এই রুমের মাঝে আরেকটি রুম রয়েছে, এটাই সেই রুম। তো চলুন ওই রুমে প্রবেশ করি। এই রুমেতে পূর্বের ন্যায় রুমগুলোর মতো দরজা জানলা ছাড়া কিছু নেই, কিন্তু এই রুমে আরেকটি চমৎকার একটা জিনিস আছে। তো চলুন চমৎকার জিনিসটা দেখাই। এদিকে একটি দরজা রয়েছে, দেখতে পাচ্ছেন। এই দরজাটা হচ্ছে আপনার দোতলায় ওঠার সিঁড়িতে অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে এবং কি ছাদে যাওয়ার জন্য অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে আলাদাভাবে। বামের দরজা ছাদে যাওয়ার জন্য, আর ডাইনের দিকে নিচে নামার সিঁড়ি। পুরোটা বাড়ি প্রথম তলা এবং দ্বিতীয় তলা ঘুরে যা দেখলাম, প্রতিটা রুমে তিনটা করে দরজা রয়েছে।
একটি দরজা অন্য রুমে প্রবেশ করার জন্য, আরেকটি দরজা বারান্দা থেকে বাড়ির সামনের দিকে বের হওয়ার জন্য, আরেকটি দরজা বাড়ির পিছন দিকে ছাদে যাওয়ার জন্য। রুম থেকে বের হয়ে বাড়ির বারান্দা থেকে আপনাদেরকে আরেকটি জিনিস দেখাই, এটা হচ্ছে গলি। আপনি কোনো রুম বা কোনো দরজা ব্যবহার না করে বাড়ির সামনের বারান্দা থেকে ছাদে যাওয়ার জন্য সরাসরি ব্যবহার করতে পারবেন। এক রুম থেকে অন্য রুম, অন্য রুম থেকে বারান্দা, ছাদ, এভাবেও আপ ডাউন করা যায়। দোতলা বারান্দা থেকে ডাইন থেকে বাম দিকে বাড়ির সামনের দিকে পুরো ভিউটি উপভোগ করা যায়। অনেক দর্শনার্থী এখানে ঘুরতে আসে, আপনারা সময় পেলে এখানে ঘুরতে আসবেন ডাঙ্গা লক্ষণ শাহ জমিদার বাড়িতে। আমি টপ বারান্দাতে দাঁড়িয়ে আছি, আর আমার হাতের বামে যেটা দেখতে পাচ্ছেন এটা কারুকাজ খচিত মন্দির। দোতলা থেকে মন্দিরের সাইডে টপ বারান্দা থেকে যদি আপনাদের বাড়ির সামনের ভিউটা দেখাই তাহলে এরকম দেখা যাবে। বন্ধুরা, আমরা বাড়ির পিছনে ছাদে চলে এসেছি। বাগান এবং কি বাড়ির পুরো ভিউ দেখতে পাচ্ছেন, আর এদিকে দর্শনার্থী রয়েছে। আর সামনে যে দরজা দেখতে পাচ্ছেন এটা নিচে নামার সিঁড়ি, এদিক দিয়ে নিচে নামে এবং কি উপরে ওঠে। জমিদারের পুত্র বঙ্কু সাহা ভারত ভাগের সময় এখান থেকে ভারতে চলে যান, থেকে যান দুই ভাই। পাকিস্তান থেকে স্বাধীন বাংলাদেশ অভ্যুত্থান হওয়ার কিছু পূর্বেও নিকুঞ্জ সাহাও ভারতে চলে যান। তখন থেকে যান পেরিমল সাহা। এই পেরিমল সাহার ছিল একটি ছেলে, তার নাম ছিল বৈদ্য নারায়ণ সাহা। বৈদ্য নারায়ণ সাহার কাছ থেকে বাড়িটি ক্রয় করেন আহমদ আলী উকিল।
আমরা নেমে যাচ্ছি, আমাদের ঘোরাঘুরি শেষ অলরেডি, এখন বাসায় যাওয়ার পালা।
বাসায় যাওয়ার আগে আপনাদেরকে দেখাতে চাই শান বাঁধানো পুকুরঘাট, পুকুরের আশপাশে মন্দিরগুলো। বাড়ি দোতলা থেকে নেমে বাগান থেকে বের হয়ে আসলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আর পিছনে জমিদারের বাড়ি এবং কি বাগানে প্রবেশ করার জন্য সেই গেট। মূলত আহমদ আলী সাহেব ওকালতি পেশার সাথে সংযুক্ত ছিলেন। আহমদ আলী সাহেব ওকালতি পেশার সাথে সংযুক্ত ছিলেন বিধায় বর্তমানে এই জমিদার বাড়িটি উকিলের বাড়ি হিসাবে বেশি পরিচিত।
জমিদারের পুকুর ঘাটে যাব, চলেন পুকুর ঘাটটা দেখাই। এখানেই তারা গোসল টোসল করতো। তো চলুন, দেখতে পাচ্ছেন আমার পিছনে এই জমিদার বাড়ি। তো আমরা পুকুর ঘাটে চলে আসলাম, পুকুর ঘাটে। তো এইটাই পুকুর ঘাট দেখতে পাচ্ছেন।
সেই সময়ে তৈরি করা জমিদার বাড়ির সুন্দর একটি পুকুর। পুকুরের ঘাটে ঢোকার সময় নিচে তাকালে দেখতে পাবেন তৎকালীন আমলের মূল্যবান কষ্টি পাথরের ঢালাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন জমিদার বাড়ির এই পুকুরটি কচুরিপানা দিয়ে পুরাই ভরে গেছে। আর এই পুকুরের চারপাশে মন্দির বা মঠ ছিল।
আর ওই দেখেন জমিদার বাড়ি পিছনেই ওই দেখা যাচ্ছে।
কিন্তু পানি নষ্ট হয়ে গেছে, পানিতে আর হাত দিচ্ছি না। পুকুর ঘাটে এসে আমার আরেকটা জিনিসে নজর পড়লো, দেখতে পাচ্ছেন ওই যে আরেকটা।
পুকুর পাড়ে ছোট্ট একটি মন্দির, মন্দিরটা খালি পড়ে আছে, দেখার মতো কিছু নেই, তাহলে ওটা দেখালাম না। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।